হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বর্তমানে বাংলাদেশ থেকে আপনি কিভাবে ইতালি ভিসার জন্য আবেদন করবেন এবং বাংলাদেশ থেকে ইতালি ভিসার জন্য আবেদন করতে বা আপনার ভিসা হওয়ার টোটাল খরচটা কতটুকু, এর পাশাপাশি আপনার আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ফার্স্টে যদি এক কথায় বলতে যাই, বর্তমানে আপনি যদি ইতালি ভিসার জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার মূলত শুধুমাত্র একটা ডকুমেন্টের প্রয়োজন হবে, সেটা হচ্ছে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট। ভ্যালিড পাসপোর্ট বলতে আপনার পাসপোর্টের মেয়াদ আছে এরকম একটি পাসপোর্ট লাগবে। সর্বনিম্ন 1 বছর থেকে 1.5 বছরের মতো সময় লাগবে, অর্থাৎ আপনার হচ্ছে 1.5 বছরই লাগে। এর নিচে যদি আপনার মেয়াদ থাকে সেক্ষেত্রে সমস্যা হয়ে যায়, কারণ বর্তমানে কিন্তু ইতালি ভিসা প্রসেসিং করতে অনেক সময় লেগে যায়। তো সেক্ষেত্রে আপনার ভিসা পাসপোর্টের মেয়াদ যদি কম থাকে, দেখা যাবে আপনার যখন ভিসা হওয়ার সময় এসেছে তখন আপনার হচ্ছে পাসপোর্টের মেয়াদই চলে গেছে। তো সেক্ষেত্রে আপনি একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিবেন, যে পাসপোর্টটা আপনার মেয়াদ আছে। যদি আপনি পাসপোর্টের মেয়াদ কম থাকে সমস্যা নেই, আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। কিন্তু যখন আপনার পাসপোর্টটি আপনি এম্বাসিতে জমা করবেন তার আগে আপনি পাসপোর্টটি আবার রিনিউ করে নিলেন, সেক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। তো এছাড়া আপনার আর কোনো ডকুমেন্টের কোনো প্রয়োজন হবে না, শুধুমাত্র একটি পাসপোর্ট দিয়ে আপনি ইতালি ভিসার জন্য আবেদন করতে পারবেন। বর্তমানে ইতালি ভিসার জন্য আবেদন করতে কত টাকা খরচ হয়ে থাকে? তো যদি সরকারি হিসাবে বলি সেক্ষেত্রে আপনি ইতালি ভিসার জন্য আবেদন করতে হলে আপনার প্রায় হচ্ছে ইতালি ভিসা একটা ফর্ম ফিল আপ করতে হয়। তো সেক্ষেত্রে আপনার 16 ইউরো খরচ হয়ে থাকে সরকারিভাবে। 16 ইউরো বাংলাদেশি টাকা সর্বোচ্চ 1800 থেকে 2000 টাকা হতে পারে। তবে এর পাশাপাশি আরো অনেক খরচ রয়েছে, যেমন একটা উকিলের মাধ্যমে আবেদন করাতে হয়। ভালো একটা উকিল যে আপনার হয়ে একটা ভালো মালিক খুঁজে বের করবে, ভালো একটা কোম্পানি খুঁজে বের করবে, সেক্ষেত্রে তারা একটা চার্জ নিয়ে থাকে। এবং যে দালালের মাধ্যমে আপনি আবেদন করতেছেন সে দালালও হয়তো আপনার থেকে একটু চার্জ খেয়ে থাকবে। তো সব মিলে দেখা যায় যে বাংলাদেশ থেকে আবেদন করতে হলে আপনার আবেদন খরচ বাবদ প্রায় 40 থেকে 50 হাজার টাকা তারা কেটে রাখে। হ্যাঁ, এর বাইরেও কিছু টাকা তারা অগ্রিম নিয়ে রাখে অনেক ক্ষেত্রে, মানে ভিসা টিসা হওয়ার পর সে আর যেতে চায় না, তো সেক্ষেত্রে সেই লোকটা তো কাজ করেছে আপনার জন্য, তো এই জন্য অগ্রিম কিছু টাকা নিয়ে রাখে যাতে আপনি তার কাছে জিম্মাদার থাকেন। এছাড়া আর কোনো টাকা নেই। বর্তমানে খরচ বলতে 40-50 হাজার টাকা খরচ হয়। এখন কোনো কোনো এজেন্সি অগ্রিম 1 লক্ষ টাকা নেয়, কোনো কোনো এজেন্সি 2 লক্ষ টাকা নেয়, এর বেশি অবশ্য নেয় না কেউই। আর পরিচিত যদি হয়ে থাকে সেক্ষেত্রে শুধু আবেদন খরচটাই নিয়ে থাকে। তো এই ছিল মূলত আবেদন খরচ এবং হচ্ছে কি কি ডকুমেন্ট লাগে সেই বিষয়টা সম্পর্কে। এখন বলি কিভাবে আপনি আবেদন করবেন। দেখেন, আপনি তো বাংলাদেশে আছেন, এখন আপনি আবেদন করবেন একটা কোম্পানিতে বা একটা মালিকের কাছে। এখন আপনি বাংলাদেশ থেকে ইতালির মালিক কিভাবে খুঁজে পাবেন বা একটা ভালো কোম্পানি কিভাবে খুঁজে বের করবেন বা কোন কোম্পানিতে লোক লাগবে সেটা আপনি কিভাবে খুঁজে বের করবেন, এটা আপনার দ্বারা সম্ভব না। তো এই জন্য আবেদন করতে হলে আপনাকে ইতালিতে অবস্থানরত কারো মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ আপনার ভাই বা আত্মীয় স্বজন বা কোনো এজেন্সি, তাদের শরণাপন্ন হয়েই আপনাকে আবেদন করতে হবে। কারণ তারা জানে কোন কোম্পানিতে লোকের প্রয়োজন, আর তারা না জানলে কোনো উকিলের মাধ্যমে সেই বিষয়টা তারা ক্লিয়ার করে নিবে। তো কথা হচ্ছে এখন আপনি বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন না, আপনি জাস্ট একটা মাধ্যম ব্যবহার করবেন, সে আপনার হয়ে আবেদন করে দিবে। আবেদন যে সার্ভারটা সেটা বাংলাদেশ থেকে ওপেন হয় না, সেটা ইতালি থেকে ওপেন করতে হয়। তো সেই জন্য আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে কোনো এজেন্সি বা কোনো দালাল বা কোনো আপনার পরিচিত যদি কেউ ইতালি থাকে তাদের মাধ্যমে আপনি যোগাযোগ করে আবেদন করতে পারেন। আপনার পাসপোর্টটা আপনি অনলাইনে স্ক্যান করে তাদের কাছে পাঠিয়ে দেবেন এবং তারা বাকি প্রসেসটা করবে, একটা ভালো উকিল খুঁজে বের করবে, সে উকিল একটা ভালো কোম্পানিতে লোক লাগবে কিনা সেই বিষয়টা খুঁজে বের করে তারপর সেই মালিকের ডকুমেন্ট সহ দুধ সার্টিফিকেট এবং হচ্ছে আপনার বাসার আলিজ্য থেকে শুরু করে যাবতীয় সকল ডকুমেন্ট সে কালেক্ট করবে এবং সেই সকল ডকুমেন্ট নিয়ে আপনার পাসপোর্টটার সাথে, পাসপোর্ট স্ক্যান কপির সাথে তারা হচ্ছে একটা ফর্ম ফিল আপ করবে। এবং সেই ফর্ম ফিল আপ কিন্তু গতকালকে থেকে শুরু হয়েছে, অর্থাৎ 23শে অক্টোবর থেকে শুরু হয়েছে এবং এটা ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত হবে। তো আপনারা যদি ডিসেম্বরের 7 তারিখের আগেও যদি 7 তারিখ পর্যন্ত যদি আপনি সকল কিছু ম্যানেজ করতে পারেন, তাহলে 7 তারিখেও আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। এরপরে কিন্তু আর ফর্ম ফিল আপ করা সম্ভব না। তো আপনার ফর্ম ফিল আপটা যখন করা হবে, অর্থাৎ সকল ডকুমেন্ট নিয়ে ফর্মটা যখন ফিল আপ করা হবে, ফর্ম ফিল আপ করার পরে 7 তারিখের পর থেকে শুরু করে 1-1.5 মাস সময় ফাঁকা থাকবে এবং এই 1-1.5 মাস সময়ের মধ্যে ইতালির যারা আবেদন প্রক্রিয়া পরিচালনা করতেছে তারা এই বিষয়গুলো যাচাই বাছাই করবে এবং যাচাই বাছাই করার পরে যাদের সকল ডকুমেন্ট ঠিকঠাক আছে তাদেরগুলো ক্লিক ডেতে অংশগ্রহণ করার জন্য উপযুক্ত হয়ে যাবে। আর যাদেরগুলো সমস্যা থাকবে, যদি কোনো ডকুমেন্ট মিসিং থাকে সেক্ষেত্রে মালিককে জানাবে, বা কোনো মালিক যদি আবেদন করে থাকে অথবা মালিকের আবেদন করেছে কিন্তু সেই মালিকের একটা লোক নেওয়ার মতো অ্যাবিলিটি নেই, সেক্ষেত্রে আপনার ফর্ম ফিল আপ বাতিল হয়ে যাবে। তো যাদের ফর্ম ফিল আপ বাতিল হয়ে যাবে তারা তো আর পরবর্তী স্টেপে আপনি আবেদন করতে পারতেছেন না, আর যাদেরটা ঠিকঠাক হয়েছে তারাই মূলত পরবর্তী স্টেপে আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে পারবেন তারা ফেব্রুয়ারি মাসে হয়তো বা ক্লিক ডে ঘোষণা করা হবে। তো সেই যেদিন ক্লিক ডে ঘোষণা করা হবে এক মাস অবধি ক্লিক ডে থাকবে। তবে ক্লিক ডেতে সর্বপ্রথম দিকে আবেদন করা উত্তম, হ্যাঁ, কারণ প্রথম দিকে আবেদন করলে আপনার অবস্থাটা একটু আগে আগে আসার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনি যাদের মাধ্যমে আবেদন করাচ্ছেন তাদেরকে বলবেন একটু দ্রুত সময়ের মধ্যে বা আবেদন শুরু হওয়ার ক্লিক ডে শুরু হওয়ার সাথে সাথে যাতে আপনার ক্লিকটা করে দেওয়া হয়। সেক্ষেত্রে যদি 1 মিনিটের মধ্যে আপনার হচ্ছে ক্লিক ডেটা হয়ে যায়, সেক্ষেত্রে আপনার নুলস্তা ওঠার চান্সটা বেশি থাকবে। তো নুলস্তা আবার কি? নুলস্তা হচ্ছে মূলত একটা ওয়ার্ক পারমিট। হ্যাঁ, আপনারা যে ওয়ার্ক পারমিট গুলো পেয়ে থাকেন, আপনার কাজের যে হচ্ছে আমন্ত্রণ পত্র, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট এবং সেটাকে ইতালিয়ান ভাষায় নুলস্তা বলা হয়ে থাকে। তো এই যে আপনার আবেদন প্রক্রিয়াটা সম্পন্ন হলো বা হচ্ছে আপনি আবেদন করতে পারলেন, আবেদন করার পর 2-3 মাস বা 4 মাস, কারো কারো ক্ষেত্রে 6 মাস, 1 বছর সময় লেগে যায়। হ্যাঁ, এরপর যাচাই বাছাই করতে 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 তাদের যে পরিমাণ কোটা থাকে সে কোটা অনুযায়ী আপনার যদি ভাগ্য ভালো থাকে এবং আপনার মালিক যদি ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে আর হচ্ছে আপনার মালিক যদি আপনাকে নিতে চায় এরকম ভাবে, তাহলে আপনার নুলস্তাটা একসময় না একসময় উঠবে ইনশাল্লাহ। অনেক সময় অনেকের ওঠে না, যেমন ধরেন লোক লাগবে হচ্ছে 20 জন, আবেদন হয়েছে 30টা, সেই ক্ষেত্রে 10টা কিন্তু পাবে না বা 10 জন কিন্তু হচ্ছে ভিসা পাবে না। যেমন আবেদন এবছর হয়তো বা লোক নিবে 1,20,000-30,000 বা 60,000, 1,65,000 মতো লোক নিবে, সেক্ষেত্রে আবেদন পড়বে প্রায় 2.5 লক্ষ থেকে 3 লক্ষ আবেদন পড়বে। সেক্ষেত্রে বুঝতে পারতেছেন বাকিগুলো কিন্তু হবে না। এখন সেই বাকিদের কাতারে আপনার নামটা চলে যেতে পারে, সেক্ষেত্রে আপনিও না পেতে পারেন। এটা খুব স্বাভাবিক বিষয় যে সবাই আবেদন করলে সবাই পাবে, এই বিষয়টা কিন্তু এরকম না। তো সেক্ষেত্রে যাদের আবেদন ঠিকঠাক হয়েছে বা যাদের কপাল ভালো ছিল তাদের নুলস্তা উঠবে বা ওয়ার্ক পারমিট উঠবে। আপনার নুলস্তাটা হয়তো বা 2 মাস, 3 মাস বা 6 মাসের মধ্যে উঠে যাবে। হ্যাঁ, এই 6 মাসের পরে বেশিরভাগ 6 মাসের মধ্যে উঠে যায়। এরপরে হয়তো বা দু একটা দু একটা করে উঠতে পারে, বেশি একটা উঠে না। তো 6 মাসের মধ্যে যদি আপনার নুলস্তাটা উঠে যায়, সেক্ষেত্রে আপনি নুলস্তা পাওয়ার পরবর্তীতে আপনার কাজ হচ্ছে আপনার নুলস্তার একটা প্রোটোকল নাম্বার থাকবে, সেই প্রোটোকল নাম্বার দিয়ে আপনি ভিএফএস গ্লোবালে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং ভিএফএস গ্লোবালে আপনার পাসপোর্টটি সাবমিট করবেন। ভিএফএস গ্লোবাল আপনার পাসপোর্ট এম্বাসির কাছে পাঠাবে এবং এম্বাসি আবার সেই পাসপোর্টটি যাচাই বাছাই করে দেখবে যে আপনার নুলস্তাটি কি অরিজিনাল আছে কিনা, তাদের সার্ভারে সেই নুলস্তা ঠিক আছে কিনা। যদি নুলস্তা ঠিক থাকে তাহলে নুলস্তার সাথে আপনার পাসপোর্টটি মিলিয়ে দেখবে যে আপনার পাসপোর্টটি ঠিক আছে কিনা, এবং আপনি যে কাজের জন্য যাচ্ছেন সে কাজের একটা সার্টিফিকেট আপনাকে দিতে হবে যে আপনি কাজটা পারেন। তো সেক্ষেত্রে তখন যাচাই বাছাই করার পরবর্তীতে আপনার যদি তারা মনে করে যে না ঠিক আছে, সেক্ষেত্রে আপনার একটা মিল থাকলে আপনাকে তারা ভিসা দিবে, ইতালি এম্বাসি ভিসা দিবে। এবং স্টিকার ভিসা দেওয়ার পর সেটা পাসপোর্টটা আবার তারা ভিএফএস গ্লোবালের কাছে হস্তান্তর করে দেবে। তখন ভিএফএস গ্লোবালের কাজ হচ্ছে আপনার পাসপোর্টটি আপনার যে ফোন নাম্বার দিয়েছেন বা মেইল দিয়েছেন সেখানে আপনাকে মেইল করে ডাকবে এবং আপনার পাসপোর্টটি আপনাকে বুঝিয়ে দিবে। তখন আপনি ভিসা পাবেন কি ভিসা রিজেকশন হবে, তখন আপনি দেখতে পারবেন যে আপনার ভিসা হয়েছে কি ভিসা হয়নি। তো এই যে সম্পূর্ণ প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা অবলম্বন হতে হতে কারো কারো ক্ষেত্রে 1 বছর বা তারও বেশি সময় লেগে যায়। আবার কপাল যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করার, যেহেতু আপনার ফর্ম ফিল আপ করার পর আপনি ক্লিক দিতে অংশগ্রহণ করতে করতে আপনার 2 মাস সময় যাবে বা 3 মাস সময় চলে যাবে। হ্যাঁ, হচ্ছে আজকে শুরু হয়েছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, 3 মাস তো মাঝখানে এমনিতে চলে যাচ্ছে। হ্যাঁ, তারপরে আপনি আরো 3 মাস সময় লাগবে আপনার নুলস্তা পেতে। তো 6 মাস সময় নর্মালি লাগবে, যত দূরত্ব হোক আপনার 6 মাস সময় লাগবেই আপনার ভিসাটা হতে। তো তার আগে সম্ভব না, 6 মাস থেকে 1 বছর বা কারো কারো ক্ষেত্রে এর থেকে বেশি সময় লাগতে পারে। তো এই বিষয়টা আপনি মাথায় রেখে তারপরেই মূলত এই সময় যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করবেন। আর টোটাল খরচ যদি বলি সেক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে যে সকল এজেন্সি ইতালি ভিসার জন্য কাজ করতেছে তাদের বর্তমান খরচ প্রায় হচ্ছে তারা নিচ্ছে 20 থেকে 22 লক্ষ টাকা। এর নিচে কোনো এজেন্সি কাজ করতেছে না। আজ থেকে 2-3 বছর আগেও 15 লাখ 16 লাখ টাকায় ইতালি ভিসা যাওয়া সম্ভব হয়েছে, তবে এখন আর সম্ভব না। এখন 20 লাখ 22 লাখের নিচে কোনো এজেন্সি কাজ করতেছে না। তো আশা করি বিষয়গুলো বুঝতেছেন, কিভাবে আপনি আবেদন করবেন, কত টাকা লাগতে পারে, সম্পূর্ণ বিষয়গুলো আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। যদি আপনি এই ভিডিওটা দেখেও আপনার বিষয়গুলো বুঝতে না পারেন কিভাবে আবেদন করবেন, তাহলে আপনি আর কোনো ভিডিও দেখেই বুঝতে পারবেন না আশা করি। কারণ সম্পূর্ণ বিষয়গুলো খুব স্লোলি ভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আপনি যদি না বুঝে থাকেন আপনি আরো একবার ভিডিওটি দেখেন, আশা করি আপনি সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইতালি ভিসা সংক্রান্ত যাবতীয় আপডেট পেতে আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।